আসসালামু আলাইকুম। এগুলো হাতের কাজের কাটচুপি প্লাস ডলারের কাজের আজকে আপনাদের জন্য লোন ফেব্রিক্সের উপরে সুন্দর দুইটা কালারের মধ্যে থ্রি পিসের কালেকশন নিয়ে আসছি। অ্যাভেলেবেল পিস পেয়ে যাবেন। এগুলো হচ্ছে গিফট প্রাইসে আপনারা পাবেন, একেবারে হচ্ছে সুলভ মূল্যে পেয়ে যাবেন। একেবারে পূর্ণিমা শাড়ির নতুন একটা থ্রি পিসের ডিজাইন নিয়ে আসছে আজকের ভিডিওতে এবং প্রাইসটাও অনেক কমে পেয়ে যাবেন। একেবারে ইনটেক থ্রি পিসটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি এবং কাজ করা আছে কিন্তু ড্রেসের প্রিন্টটা অনেক সুন্দর আছে, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। একেবারে হচ্ছে নতুন কালেকশন। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে, অনেক সুন্দর করে প্রিন্ট করা থাকবে। এগুলো ডলার প্লাস জরি সুতোর কাজ করা, ডিজিটাল প্রিন্টটা অনেক বেশি ইউনিক থাকবে এবং নেকের কাজটাও কিন্তু অনেক সুন্দর। তো ব্যাক সাইডটা দেখিয়ে দিব, এটা হচ্ছে ব্ল্যাক অ্যাশ কন্ট্রাস্টের মধ্যে থাকবে। এই ড্রেসগুলো একেবারে হচ্ছে নতুন কালেকশন। আর এটা চলে আসবে হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডের সাথে এ পাশ থেকে কিন্তু আমরা স্লিভসের অংশটা পেয়ে যাব, যে মাঝামাঝি অংশতে কিন্তু আমরা স্লিভসের অংশটা পেয়ে যাব। এবং প্রাইস দিব আমরা আপনাদেরকে মাত্র আটশো টাকা। এই থ্রি পিসটার প্রাইস দিব আমরা আপনাদেরকে মাত্র আটশো টাকা, একেবারে পিওর ফেব্রিক্সের মধ্যে। এটা সালোয়ার থাকবে। এখন দোপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দিব। দোপাট্টাটা সুন্দর দোপাট্টা থাকবে, দোপাট্টাটা নাইস দোপাট্টা থাকবে, চমৎকার প্যাটার্নে কাজ করা আছে দোপাট্টাটার মধ্যে। এই যে দেখুন দোপাট্টাটা কত কত নাইস থাকবে, বিশাল দোপাট্টা থাকবে। প্রাইস মাত্র আটশো টাকা। আরেকটা কালার আছে এটার মধ্যে, এখন দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে ডিপ অরেঞ্জ মাস্টার্ডের মধ্যে থাকবে, কালারটা থাকবে হচ্ছে ডিপ অরেঞ্জ মাস্টার্ডের মধ্যে। ওয়াও, মাশাআল্লাহ, কালারটা সুন্দর আছে। মাত্র আটশো টাকা। ভিউয়ার্সরা যার যেটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা অর্ডার করে ফেলবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।